আসসালামু আলাইকুম বন্ধুরা, BD-Online-Tech87 এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কথা বলবো Major Nft নিয়ে। মেজরে একটা এনএফটি আসছে যেটা অনেকে কালেক্ট করতে পারতেছে না। কিভাবে কালেক্ট করব অনেকে সেই প্রসেসটাও জানে না। তো বন্ধুরা, দেখাই দেবো যে আপনারা কিভাবে খুব সহজে প্রত্যেকে এনএফটিটা কালেক্ট করে নেবেন। যে এনএফটিটা কিন্তু কোনো লিমিটেড দেওয়া নাই, এটা সবাই নিতে পারবে, কিন্তু অনেকে নিতে পারতেছে না, অনেকের সার্ভার ডাউন বা আপনি কিভাবে খুব সহজে কোন সার্ভারের মাধ্যমে আপনি এটা নিতে পারবেন সেই প্রসেসটাই দেখাই দেবো। তো বন্ধুরা, প্রথমে আমি চলে যাব মেজরের যে অ্যাপটা সেখানে চলে যাব। এখানে সার্চ বারে যাই আমি একটা সার্চ দিয়ে নেব। সার্চ দেওয়ার পর আপনি মেজরে প্রবেশ করবেন। আসার পর আপনি এখান থেকে ওপেনে ক্লিক করবেন। এখানে আসার পরে অনেকের সার্ভারে সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা কোরাক ভিপিএনটা কানেক্ট করে নেবেন। তো ভিপিএনটা কানেক্ট করার পরে আপনাদের যদি সমস্যা হয় এই অ্যাপের ভিতরে ঢুকতে, মেজর মাইনিং অ্যাপের ভিতরে ঢুকতে সমস্যা হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা ওটা কানেক্ট করে নেবেন। আর যদি সমস্যা না হয় সেক্ষেত্রে আপনার ওইখানে কানেক্ট করার দরকার নাই। যদি আপনার একান্তই না ঢুকে সেক্ষেত্রে আপনি ভিপিএনটা কানেক্ট করে ওখান থেকে যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করবেন, নাইজেরিয়া অথবা মালয়েশিয়া, যেখানে একটা কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তা আমাদের এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এই প্রোফাইল যে আইকনটা, প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দিতে হবে। প্রোফাইলে একটা ক্লিক করার পরে আপনার যে কাজটা করতে হবে, এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তা আপনারা কে কয়টা অ্যাচিভমেন্ট কালেক্ট করতে পারছেন সেই প্রসেসটা এখানে চলে আসছে। তা আমি এখানে আমার এটা যদিও এটা নতুন, আমার টেলিগ্রাম বটের এটা নতুন অ্যাপ, তাই সেক্ষেত্রে আমি এর জন্য এখানে আমি কোনো কিছু কালেক্ট করি নেই আর আমার প্রয়োজনও হয় না। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এটা দিয়ে দেখাই দিচ্ছি। তো আমাদের যে কাজটা করতে হবে আজকে সেটা হচ্ছে আজকের যে এনএফটিটা, সেটা হচ্ছে আমাদের এই যে টোনটা, এইটা আমাদের আজকে কালেক্ট করতে হবে। তাই এটা কীভাবে করবেন, এখানে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে কিছু সিক্রেট ওয়ার্ড দিতে হবে। তো ওয়ার্ডটা কী দেবেন, ওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনাদের ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব আপনাদের বোঝার সুবিধার্থে। তো আমি এখানে লিখব টোন, সবগুলো বড় হাতের লেটার দিবেন। টোন দেওয়ার পরে আপনি এখানে কালেক্টে ক্লিক করবেন। কালেক্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এটা কালেক্ট হয়ে গেছে। আমার কিন্তু এখানে কোনো ই ছিল না, অ্যাচিভমেন্ট ছিল না। আমার এখানে কিন্তু 15টার মধ্যে আমি একটা কিন্তু কালেক্ট করে নিয়েছি, তার মানে আমার এটা হয়ে গেছে। অনেকের বেলা এটা সমস্যা হবে, সেক্ষেত্রে আপনারা ওইখানে বারবার ট্রাই করবেন, বারবার ট্রাই করলে কিন্তু আপনারা এখানে কালেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন।
ভিডিওটা দেখে এইভাবে আপনারা কাজটা করেন, ইনশাআল্লাহ আপনাদের এনএফটিটা আপনারা কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।